বলে শেখ হাসিনা ঘুম থেকে উঠে তারেক রহমান, বিএনপি, খালেদার বিরুদ্ধে যেই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, বাংলাদেশের জনগণ তাকে কিভাবে বিতাড়িত করেছে, তিনি এখন দিল্লিতে মোদির কোলে আমোদ ফুর্তি করছেন এবং বাংলাদেশকে ষড়যন্ত্র করছেন। কয়েকদিন আগে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা বাংলাদেশের মানুষ কখনো প্রত্যাশা করতে পারেনি। এই ঘটনা হয়েছে ডক্টর ইউনূসের দুর্বলতার কারণে। কারণ আমরা বলেছিলাম 5ই আগস্টের পরে বাংলাদেশে যারা এই ধরনের অপরাজনীতি করেছে এবং নষ্ট রাজনীতি করেছে তাদের বিচারের আওতায় এনে বিচার করতে তিনি পারেননি, যার কারণে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আমি যেটি বলে শেষ করতে চাই, এনসিপির নেতারা শেখ হাসিনাকে একটু স্মরণ করেন যে কুরুচিপূর্ণ বক্তব্য দিলে তাদের পরিণতি কি হয়। তাই তিনি তো ভারতে পালিয়েছেন, আপনারা কোথায় পালাবেন আমরা জানি না। বাংলাদেশের জনগণ ইতিমধ্যে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ ইতিহাস।